কিরে গুয়ের নালী, তুই ওষুধ খাসনি? হ্যাঁ, তোর ইঞ্জিনিয়ার ভেড়া তোকে ওষুধ কিনে দেয়নি? তোর ক্যারাটা আবার জাগার দিয়ে উঠেছে, তোর মাথার যে ক্যারাটা সেটা আবার কামড়াচ্ছে, তোর পাগলামিটা বেড়ে গেছে, ইঞ্জিনিয়ারের পয়সা নেই ওষুধ কিনে দেবার। হুম, তুই সবাইকে তোর মতন ভাবিস কেন রে? তুই সবাইকে তোর মার মতন ভাবিস কেন রে? ওই যে নোংরা গালিটা দিয়েছিস না বয়কারে বেয়ে দিয়ে, তুই সবাইকে ওইটা ভাবিস কেন? তোর মা ওইটা বলে কি সব মহিলাদেরকে তাই ভাববি? হ্যাঁ, তোর মা তোকে জন্ম দিয়ে চার রাস্তার মোড়ে ফেলে দিয়ে গেছে বলে, তোর কোনো শিক্ষা নেই বলে, তোর কোনো বাড়িঘরের ঠিক নেই বলে তোর মতনকে সবাইকে ভাববি? কী রে গুয়ের নালী? হুম, আমি টালিগঞ্জে থাকি না কোন গঞ্জে থাকি তোর বাবার কি? বাবা বলছে, তোর তো আবার বাবার ঠিক নেই, তোর কটা বাবা তুই নিজেও জানিস না, আর কে মা তাও জানিস না। হ্যাঁ, তাও তো আমি জানি যে টালিগঞ্জে থাকি, তুই কোথায় থাকিস রে? ঢপবাজ মিথ্যেবাদী বেজন্মার বাচ্চা, তোর তো কোনো কিছুই ঠিক নেই, না জন্মের ঠিক আছে, তুই কোথায় থাকিস তারও ঠিক নেই, কার সাথে থাকিস তারও ঠিক নেই, তুই তো সব ঢপ মারিস। হুম, তোর থাকা নিয়ে তোর খাওয়া নিয়ে তুই কোথায় এ করিস, আমার কোনো মাথা ব্যথা আছে? তুই আমাকে নিয়ে মরছিস কী রে ওই গুয়ের নালি? আবার ফিরে এসছিলি সুজাতা আন্টি বলে, পাত্তা দিইনি বলে রেগে গেছিস? হ্যাঁ, পাত্তা দিইনি বলে রেগে গেছিস? যা ভুল আমি আগে করেছি আর করব না। তোর মতন জঙ্গলিকে আবার কেউ পাত্তা দেয় রে? আবার আমি সেই ভুল করি রে জঙ্গলি? তোমার মা, সরি তোকে আবার তুমি বলছি, তোর মা তোকে ফেলে রেখে চলে গেছে, তোর মা তোকে দেখেনি বলে সেই ঝালটা তুই ইউটিউবের মহিলাদের ওপর দিয়ে নিবি? হ্যাঁ, সেটা তোর মাকে গিয়ে বল, যা খোঁজ, তোর মাকে খোঁজ, খোঁজে গিয়ে বল যে আমাকে ফেলে তুমি কোন বাবার সাথে পালিয়েছো। আর তোর মা যে বলতেও পারবে না তোকে কে জন্ম দিয়েছে, বুঝেছিস? সেটা সবাইকে ভাববি না। তোর গালাগালিতে তোর কথাবার্তাতে বোঝা যায় তুই কতটা ছোটো লোক ঘরের মেয়ে, বুঝেছিস তো? কতটা জঙ্গলি অসভ্য ঘরের মেয়ে, বুঝেছিস গুয়ের নালি? তোর কোন বাবা তোকে নিয়ে নোংরামি করছে, আমি ঠ্যাংনা নিয়েছি? হ্যাঁ, তোর মতো নাকি আমি? হ্যাঁ, একটুখানি মনে করে দেখ, তোর সাথে যখন ওই এসডি ঝামেলা চলছিল গুয়ের নালি, তুই তখন কান্নাকাটি করেছিলিস না? তুমি কিছু বলো, তোর জন্য আমি এসডিকে বলেছিলাম। কারণ কি বলতো, তুই যে গল্পটা করেছিলিস না, কে আমার মা কে আমার বাবা আমি জানি না, আমার মা আমাকে চার রাস্তার মোড়ে ফেলে রেখে চলে গেছে, আমার কেউ নেই, এই জন্যে তখন তোকে ভালোবাসতাম সন্তানের মতন। 1.5 বছর তোকে ঝেলেছি, বুঝেছিস তো? কিন্তু তুই তো ভদ্রলোকের সন্তানও না, ভদ্রবাড়ির কে তোর পরিবার, কে তোর কে তুই জানিসও না, না জানিস মায়ের মর্ম, মায়ের কী বলে, মায়ের ব্যাপারটা, মায়ের পরিচয়টা না জানিস, দাদা না জানিস, ভাই না জানিস, বাবা, মানে কারোর সম্পর্ক তুই জানিস না, কারণ তুই সেই সম্পর্কে বড় হোসনি, তুই আবার আর মতন বড় হয়েছিস একটা সেই জঙ্গলি গ্রামে, যার জন্যে তুই সবাইকে তোর মতন ভাবিস, বুঝেছিস? তোকে আমি প্রমাণ দেবো, তোর ওই ইঞ্জিনিয়ার ভেড়াটাকে প্রমাণ দেবো। আচ্ছা ভালো কথা, তুই এক একটা ভিডিওতে এক একটা লোককে দেখাস তোর বর, ঠিক করে বলিস তো কোনটা তোর ইঞ্জিনিয়ার ভেড়া? তুই তো ঠিক তোর মার মতন, ঠিক তো তোর মার মতন, কার সঙ্গে সংসার করিস সেটাও ঠিক মতন দেখাতে পারিস না। কারণ তোর এক একটা ভিডিওতে ওই যে তোর গ্রামে শিলিগুড়ি না কোন জঙ্গলে গেছিলি, জঙ্গলের গ্রামে দেখাচ্ছিলিস একটা আধবুড়োকে তোর বর বলে। তোর তো বরেরও ঠিক নেই, তোর বাবারও ঠিক নেই, তোর বরেরও ঠিক নেই, তোর বাবারও ঠিক নেই, যার জন্যে তুই এই পাগলামিটা শুরু করিস, বুঝেছিস তো? তোর কোন মা, তোর কোন বাবা তোর ছবি নিয়ে, আমার ছবি নিয়ে, অনামিকাদির ছবি নিয়ে নোংরামি করছে, মোনালিসার ছবি নিয়ে নোংরামি করছে, তুই ওই দাঁত ফুগলিকে ধর। দাঁত ফুগলিটা কে বলতো? ওই যে বর্ধমানে 3 ফুটিয়া, বুঝেছিস? বেজন্মার বাচ্চা, তোমার ক্যারামিগিরি না বের করে দেবো, বুঝেছ? তোমার থেকে থেকে পোকা কামড়ায় না, ভিখারি জঙ্গলি, জীবনে কিছু দেখিসনি, হাজারটা স্বামী ধরছিস আর হাজারটা স্বামীর টাকা পয়সা নিয়ে ফুর্তি মারাচ্ছিস, তুই মারা গিয়ে না, তোদের সাথে এইভাবেই কথা বলবো, বুঝেছিস? অসভ্য, তোমার খেয়ে দেয়ে কাজ নেই, তোমার ক্যারাটা যখন জাগে তখন তুমি ক্যামেরা খুলে গালাগালি দিতে আসো, হ্যাঁ? আর তুই কী বলছিস অসভ্য, তোকে বেজন্মার বাচ্চা বলেছি? তোকে আমি সরাসরি বলছি, তুই বেজন্মার বাচ্চা, তোর বাপের ঠিক নেই, তোর বংশ পরিচয় নেই। যদি বংশ পরিচয় থাকতো না তুই এইভাবে গালি দিতে পারতিস না, বুঝেছিস? গুয়ের নালি, বুঝেছিস? তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, তুই বলছিস না বন্ধুরা শোনো শোনো শোনো, তা আমি আমার বন্ধুদেরকে বলছি, বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, এই ইউটিউবে একটা পাগলি আছে বন্ধুরা, কি করে পাগল হয়েছে জানো? ছোটোবেলা ওর মা ওকে জন্ম দিয়ে শিলিগুড়ির একটা চার রাস্তার মাথায় ফেলে দিয়ে গেছিলো, সেই থেকে ওর মানে মহিলাদের প্রতি একটা রাগ, ফ্যামিলির লোকদের প্রতি একটা রাগ, না জানে ভাইয়ের সম্মান দিতে, না জানে মায়ের সম্মান দিতে, না জানে দিদির সম্মান দিতে, না জানে কাকিমা আন্টিদের কাউকে সম্মান দিতে জানে না, কারণ ও হচ্ছে একটা ছোটো লোকের বাচ্চা, বুঝেছ? ওর কোনো পিতৃ পরিচয় নেই, যার জন্যে ওর যখন জ্বালাটা ওঠে, যখন ওর মনে ওঠে ওর মা ওর সাথে এরকম করে চলে গেছে, তখনও ইউটিউব প্ল্যাটফর্মে এসে বন্ধুরা জ্বালা মেটায়, যার জন্য আমি আজকের ওকে একটু ভালো করে দিতে এসেছি। শোন গুয়ের নালি, তুই আমার কোনো কেউ হোস না, না আমার পাশে থাকিস, না আমার আত্মীয় স্বজন হোস। তোরা এরকম করে নোংরামি করে নোংরা ভাষায় গালি দিবি আর আমি সহ্য করব? ইউটিউবে প্ল্যাটফর্মে সবাইকে আমার চেনা হয়ে গেছে, বুঝেছিস তো? তো যেরম দিবি সেরম পাবি। ভেবেছিলাম তোদের মতন অসভ্যদেরকে, জঙ্গলিদেরকে পাত্তা দেবো না, তারপরে ভাবলাম না, তোর একার মুখ আছে বলার, আমার মুখ নেই? ছোট লোক, একটা মেয়ে বলে কথা বলছিস না, তোর মা, বুঝেছিস তো? তোর মা ওইটা, তোর মা কাকে নিয়ে চলে গেছে সেই ঝাল তুমি ইউটিউব প্ল্যাটফর্মে এসে মেটাও না, গুয়ের নালি। হ্যাঁ, তোর কোন বাবা, ওই যে কাব্য, শুনেছি কাব্য আছে, আর কে কে কোন বাবারা আছে এর মধ্যে সব, ওই তোর ওই দাঁত ফুগলিকে ধর, তিন ফুটিয়া বাটকুলকে ধর, পেয়ে যাবি, সব জানে। আমাকে নিয়ে তো নোংরামি করছে, গালাগালি দিয়েছে, তোর চোখ নেই? ওই আমরা কি গুয়ের নালি, ছোট লোকের বাচ্চা, খেয়ে দিয়ে কাজ নেই, ছোটো লোক আমি করবে না, তোমার পাগলামি একদম ছাড়িয়ে দেবো। আমি টালিগঞ্জে থাকি না কোন গঞ্জে থাকি, তোর বাবার কী রে? আবার বাবা তুললাম, তোর তো বাবারই ঠিক নেই, তোর তো বাবারই ঠিক নেই, তা তোর কি? তোর ওই হাজারটা ইঞ্জিনিয়ার ভেড়ারটা কি? হ্যাঁ, মামার বাড়ি আবদার না? তোর তো কোনো কিছু ঠিক নেই, মামার বাড়ি ঠিক নেই, বাবার বাড়ি ঠিক নেই, কোথায় কার সঙ্গে থাকিস তারও কোনো ঠিক নেই। যাযাবরের মতো আজ এখানে থাকছিস, কাল ওইখানে থাকছিস। আমার তো তাও ঠিকানা আছে রে, বুঝেছিস? তোর তো তাও কোনো ঠিকানা নেই, তুই আবার আমার বাড়ির ঠিকানা নিয়ে মাথা ঘামাচ্ছিস। গাধি, গাধিকে মুখে মুতিও না, পাত্তাও দিই না, যখন যা দিয়েছিলাম তাই এ করেছি। তুই কীরকম ছোটো লোক দেখ, এদিকে এইচডির সাথে এত ভালো কথা বলিস। কদিন আগে আমি তো জানি না তোর নাম্বার, তুই আমাকে যখন ফোন করেছিস আমি তুলেছি, তুই সঙ্গে সঙ্গে আমাকে এইচডিকে নিয়ে আমাকে বলছিস, এইচডির নামে নিন্দা করছিস। তুই কীরকম জানোয়ার দেখ, জানোয়ারের সাথে তুলনা করলেও ভুল হবে। তুই কীরকম জঙ্গলি দেখ, তুই কীরকম বেজমার বাচ্চা দেখ। শোন বেজমার বাচ্চা, এরম বলবি এসে দেবো, বুঝেছিস? ইউটিউব প্ল্যাটফর্মটা তোমার হাজারটা ভেড়ার ইঞ্জিনিয়ারের না, বুঝেছ? আর বাবা, তোর বাবার কথা কি তুলবো বল? না তোর বাবার ঠিক আছে, আর কে মা তুই নিজেও জানিস না। যখন তোর মনে পড়ে যে আমার ওই একটা, সরি বন্ধুরা একবার উল্লেখ করি, এত গালি দিচ্ছে তোমাদেরকে কি বলবো এই জঙ্গলিটা। যখন তোর মনে পড়ে আমার বেশ্যা মা আমাকে ফেলে দিয়ে চলে গেছে বেশ্যাবৃত্তি করতে, তখন তুমি ইউটিউব প্ল্যাটফর্মে চলে আসো গালি দিতে, কারণ তখন তোমার মনে হয় আমার মার মতন মনে হয় এরাও তাই করে, বুঝেছিস তো? তোর মা বেশ্যা বলে তুই সবাইকে তাই ভাবিস না রে।
বেশ্যা তোর মা, তুই, বুঝেছিস? তুইও কার সাথে থাকিস তার কোনো ঠিক নেই, যার জন্যে কথায় কথায় লোককে বেশ্যা বলতে ভালোবাসিস, বুঝেছিস? গুয়ের নালি দেখ কেমন লাগে। আর তোর কোন বাবা তোর ছবি নিয়ে কি করছে কাব্যকে দেখ, কাব্য আর ওই এ জানে, বুঝেছিস? আমাদেরকে নিয়েও করছে, যা করছে নেশাখোরটা, বুঝে শুনে কথা বলবি, বুঝেছিস? বেজন্মার বাচ্চা, বাপের ঠিক নেই, ইউটিউব প্ল্যাটফর্মটা পেয়েছো না, ছোট লোক।